সদা সর্বদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করেছেন। এই নবীজির অনুসরণ আর অনুকরণের মাধ্যমে তারা আল্লাহ তাআলার প্রিয় ভাজন হয়েছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হয়েছেন, একমাত্র নবীর অনুসরণ অনুকরণের মাধ্যমে। সাহাবীরা মা বাবা ছাড়তে রাজি ছিলেন, নবীকে ত্যাগ করতে রাজি ছিলেন না। স্ত্রী পরিজন ছাড়তে রাজি ছিলেন, নবীকে ত্যাগ করতে রাজি ছিলেন না। সন্তানাদিকে ছাড়তে রাজি ছিলেন, কিন্তু নবীকে তারা ছাড়তে রাজি ছিলেন না। বাড়ি ঘর, এলাকা, মহল্লা, পাড়া ত্যাগ করতে রাজি ছিলেন, কিন্তু নবীকে ত্যাগ করাটা তারা পছন্দ করতেন না। বলেন সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনরা এমনি এমনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেন নাই। মুহতারাম হাজরিন, নবীর প্রেমে, নবীর ভালোবাসায় তারা জীবন বিসর্জন দিয়েছেন। বহু ওয়াকিয়া আমরা কিতাবে পড়েছি, হাদিসের মধ্যে আছে, নবীজি বর্ণনা করেছেন, নবীর সাহাবীরা বর্ণনা করেছেন, রাবিরা বর্ণনা করেছেন। বহু সাহাবীরা নবীর প্রেমে পড়ে, নবীর মহব্বতে, নবীর সম্মান, মর্যাদা, সম্ভ্রম রক্ষা করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, বেশভূষা আমরা গ্রহণ করে নিয়েছি, নবীর সুন্নাহকে জবাই করতেছি, নবীর সুন্নাহর উপর আমল করতেছি। হাদিসে তো আসছে, এক সাহাবী কালো কুশ্রী, তিনি নবীজির সামনে এসে সালাম দিয়ে বসে গেলেন। নবীজি সাহাবীদের মাঝে তালিম প্রদান করছেন। কালো সাহাবী, কুশ্রী সাহাবী, খাটো বেটে, সৌন্দর্য নাই চেহারার মধ্যে, কুচকুচে কালো। ওই সাহাবী নবীর দরবারে বসে গেলেন। নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় ব্যথা, আমার জানতে মন চায়, কালো মানুষ আমি, চেহারার সৌন্দর্যতা নাই, আমার মধ্যে কোনো এরকম ভাবে আকর্ষণ নাই, আমার চেহারার মধ্যে লাবণ্য আর কিছুই নাই, আমি অসুন্দর, আমি কুশ্রী, আমি কালো। ও নবী, আমি কি জান্নাতে যেতে পারবো? সুবহানাল্লাহ বলবেন না? নবীকে বলে, নবী, আমি কালো, বেটে, কুশ্রী, অসুন্দর, আমি কি জান্নাতে যেতে পারবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবীজি বললেন, ওই আল্লাহর কসম যে আল্লাহর কুদরতি হাতে আমি মুহাম্মাদের জীবন, ওই আল্লাহর নামের কসম করে বলছি, যদি তোমার মধ্যে ঈমান থাকে অবশ্যই তুমি জান্নাতে যাবে। তোমার মধ্যে যদি ঈমান থাকে অবশ্যই জান্নাতে যাবে। সাহাবীর নাম হযরতে সাআদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বনু আসলাম গোত্রের একটি সন্তান সাআদ সালামি রাদিয়াল্লাহু আনহু। নবীজি বললেন, যদি তোমার মাঝে ঈমান থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবে।